হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ কী নিয়ে আলোচনা করব তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন। তো চলুন মোবাইল স্ক্রিনে। আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। দেন সার্চ বক্সে গিয়ে টাইপ করব prepaid.nesco.gov.bd গো। একটি গ্রাহক নাম্বার টাইপ করুন। এই ঘরে মিটারের কনজিউমার নাম্বারটি টাইপ করব। দেন রিচার্জ হিস্ট্রিতে ট্যাপ করব। রিচার্জ হিস্টোরিতে ট্যাপ করার পর স্ক্রল ডাউন করলে দেখতে পারবো গ্রাহকের নাম, ঠিকানা, মোবাইল, সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিস, ফিডারের নাম, কনজিউমার নম্বর, মিটার নম্বর, অনুমোদিত লোড, অনুমোদিত ট্যারিফ, মিটারের ধরন, মিটার স্ট্যাটাস, মিটার স্থাপনের তারিখ, মিনিমাম রিচার্জের পরিমাণ, অবশিষ্ট ব্যালেন্স, এগুলো শো করবে। এখানে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে অবশিষ্ট ব্যালেন্স এটি প্রতিদিন রাত 12টার পরে একবার করে আপডেট হয়, অর্থাৎ 24 ঘন্টায় একবার আপডেট হয়ে থাকে। স্ক্রল ডাউন করলে এখানে টোকেন নম্বর, মিটারের চার্জ, অর্থাৎ কোন জায়গায় কত চার্জ নিচে, মিটার রেন্ট টাকা, ডিমান্ড চার্জ, পিএলসি চার্জ, যাবতীয় ভ্যাট এখানে শো করবে। তারপরে রিচার্জের মাধ্যম, মানে কী দিয়ে রিচার্জ করছেন, বিকাশ, নগদ, রকেট, এগুলো, রিচার্জের তারিখ, এগুলো সব শো করবে। যতবার রিচার্জ করা হয়েছে সবগুলো এখানে শো করবে। উপরে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন রিচার্জ হিস্ট্রি ডাউনলোড করুন, এখানে ট্যাপ করে আপনারা রিচার্জ হিস্ট্রি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। একটা কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।